তো যারা আমাদের লাইভে সংযুক্ত হয়েছেন দেখতে পাচ্ছেন রেমাল ঘূর্ণিঝড়ের কিন্তু তান্ডব কিন্তু উপকূলে আসলে বইতে শুরু করেছে এবং আবহাওয়া অফিস থেকে কিন্তু এই উপকূলকে আসলে দশ নম্বর আসলে সংকেত দেওয়া হয়েছে এবং এটি কিন্তু আসলে আজকের সন্ধ্যা নাগাদ, আজকের রবিবার সন্ধ্যা নাগাদ কিন্তু এই উপকূলে আঘাত হানার কথা রয়েছে। তারপরও আজকের যে আসলে দুপুরবেলা যে জোয়ার এসেছে সেই জোয়ারে কিন্তু আসলে এই উপকূলে প্রচণ্ড আসলে তাণ্ডব চালাচ্ছে এবং দেখতে পাচ্ছেন বড় বড় ঢেউ সেটি কিন্তু আসলে উপকূল জুড়ে আছড়ে পড়েছে এবং এই যে আসলে তীব্রতা এবং স্বাভাবিক জোয়ারের পানি কিন্তু আসলে আজকের আসলে জোয়ারের পানি বৃদ্ধি পেয়েছে, সাত থেকে আট ফুট পানি আসলে আগের চেয়ে বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ গতকালকে কিন্তু এত পানি ছিল না, আজকের কিন্তু অনেকটা পানি বৃদ্ধি পেয়েছে। এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে সব আসলে গাছপালা এবং ঘর বাড়ি কিন্তু আসলে নদীতে বিলীন হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে একেবারে ঘরের ভিতরে কিন্তু পানি উঠে গেছে এবং এখানে যে ঘর বাড়ি সেটি কিন্তু ভেঙে যাচ্ছে এবং এখানে যে যে আসলে তাদের যে শেষ সম্বলটু আসলে সেটি কিন্তু রক্ষা করার জন্য ব্যস্ত হয়ে পড়েছে এখানকার মানুষ। এবং এখন বর্তমানে কিন্তু প্রচণ্ড বাতাস এবং পাশাপাশি বৃষ্টি অব্যাহত রয়েছে এবং আমরা আসলে সংযুক্ত হয়েছি বরগুনা পাথরঘাটা উপজেলার যে সদর ইউনিয়নের যে জিনতলা রয়েছে, অর্থাৎ সর্বোচ্চ ঝুঁকিপূর্ণ যে জায়গাটিকে বলা হয় যে বঙ্গোপসাগর এবং বলেশ্বর নদীর যে মোহনা রয়েছে সেই মোহনা থেকে কিন্তু আমরা সংযুক্ত হয়েছি লাইভে। তো আপনারা যারা লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং আপনাদেরকে দেখার সুযোগ করে দেবেন। এবং আপনারা কিন্তু দেখছেন বর্তমানে যে একেবারে উপকূলের যে বাস্তব চিত্র সেটি কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদেরকে লাইভের মাধ্যমে। তো বড় বড় ঢেউ সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছি যে একেবারে এই যে উপকূলে উপকূলের তীরবর্তী যে স্থানটি রয়েছে সেখানে কিন্তু আছড়ে পড়ছে এবং যে বাতাসের যে তীব্রতা সেটি কিন্তু অবশ্যই আপনারা ভিডিও দেখে আসলে বুঝতে পারছেন যে পানি কিন্তু অনেকটা বৃদ্ধি পেতে পেয়েছে স্বাভাবিক জোয়ারের চেয়ে এবং এই এলাকাকে কিন্তু সর্বোচ্চ ঝুঁকিপূর্ণ বলা হচ্ছে আবহাওয়া অফিস থেকে। এবং এখন বর্তমানে দশ নম্বর সংকেতে দেওয়া হয়েছে এই উপকূল জুড়ে এবং এখন বর্তমানে কিন্তু আসলে আমরা দেখাচ্ছি পাথরঘাটা উপজেলার যে সদর ইউনিয়নের যে জিনতলা রয়েছে সেখান থেকে এবং সুন্দরবনে এটি আসলে সন্ধ্যা নাগাদ আজকের সন্ধ্যা নাগাদ কিন্তু আঘাত হানবে এমন একটি আভাস কিন্তু আবহাওয়া অফিস থেকে দিয়েছে। তো আমরা আসলে রয়েছি, তো আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যারা আমাদের লাইভে সংযুক্ত হয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন।
আসলে আমরা যে দাঁড়িয়ে আপনাদের সাথে লাইভে কথা বলবো সেই পরিস্থিতি কিন্তু নেই, কারণ আমরা যে বেড়িবাঁধে দাঁড়িয়ে রয়েছে সেই বেড়িবাঁধে কিন্তু একের পর এক আসলে এই যে তুফান আসলে আছড়ে পড়ছে এবং বেড়িবাঁধটি কিন্তু আসলে কাঁপছে। এবং আমরা দেখেছি যে এই গাছগুলো কিন্তু এতক্ষণ আসলে সচল ছিল এবং দাঁড়িয়েছিল, এবং এই কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই আমরা আসার পরপরই কিন্তু সেগুলো আসলে দেখতে পাচ্ছি যে বিষখালী নদীতে আসলে হারিয়ে যাচ্ছে এবং ভেঙে যাচ্ছে, সেটি কিন্তু আমরা আসলে দেখতে পাচ্ছি। এবং উপকূলবাসী শেষ সম্বলটুকু তাদের আসলে রক্ষা করার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, দেখতে পাচ্ছেন। এখানে আমরা জেলে মুরব্বীকে দেখতে পাচ্ছি, সেও কিন্তু আসলে এতক্ষণ দেখতেছিলাম যে তার জাল দড়ি আসলে এখান থেকে সরিয়ে নিচ্ছে, কারণ এই জায়গাটি আসলে থাকবে না বলতেছে যে এই যে বেড়িবাঁধটি আস্তে আস্তে আসলে এই ঘরগুলো এখনই হয়তো দশ মিনিটের মধ্যে নিয়ে যাবে, সে কিন্তু আসলে বলতেছিল। এবং দেখতে পাচ্ছেন যে ঘরগুলো আসলে টিন কিন্তু উপড়ে নিয়ে গেছে। এই যে ঘরগুলো, এগুলো কিন্তু প্রত্যেকটা ঘরেই কিন্তু মানুষ বসবাস করে, কিন্তু এখন কিন্তু আসলে তারা এখান থেকে সরিয়ে গেছে এবং তারা কিন্তু আমাদের সাথে বর্তমান যে বেড়িবাঁধের উপর সেখানে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। লাইভে সংযুক্ত হয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এবং এখন যে বর্তমানে যে চিত্র উপকূলের, যারা আসলে উপকূলে যারা যাদের আত্মীয় স্বজন আছে তারা হয়তো আসলে প্রবাসে বসেও আসলে দেখতে পারে যে তাদের উপকূলে যে কতটা আসলে এই যে রেনাম যে রেমান যে রেমাল যে ঘূর্ণিঝড়টি রয়েছে সেটি যে আঘাত হানতে শুরু করেছে এবং তাণ্ডব কিন্তু চালাচ্ছে এই উপকূলে। এবং বর্তমানে কিন্তু এখনও দশ নম্বর বিপদ সংকেত রাখা হয়েছে, সেটিকে কিন্তু আসলে উঠানো হয়নি। এবং দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমরা দেখেছি কিছুক্ষণ পর পর কিন্তু আসলে এই যে বেড়িবাঁধটি ভেঙে আসলে যাচ্ছে। এবং দেখুন যে কি অবস্থা, বাতাসের তীব্রতা কিন্তু প্রচুর প্রচণ্ড বাতাস এবং বৃষ্টি রয়েছে পাশাপাশি। এবং এখানে যারা স্থানীয় বাসিন্দারা হুম।